চাচা থানা ছিল না থানা
হানা গোলামর বাস্য আই ওটা আজিয়ে নব্বই বছর হইয়ে দি এখনো পর্যন্ত কোরআন শরীফ ওটা চাই চাই মুখস্থ ফরিদারি তুই আর হানা হলি না
ও হ্যাঁ
তোরে তোরে থানা হই থানা হই
বুঝিবা হাক্কু বুঝিবা
গোলামর বাস্য।
তোরে থানা হই ওই নাক বরাবর নিচের মিকে চা
নাক বরাবর নিচের মিকে কি? ও মারিবে কি? ইবে কি?
ই বল দে মরা মানুষ।
ও মারে মারে মানুষ, ও
ওই এটা উড়ার কই
ও বাদিরা তো মরা মানুষ হলে ডর লাগে দে, তোর লাশ কাটে।
কি খবর? বালা খবর কেন? এতিয়া ফাঁকে দে ও যা তারা সরকার ছিলি এক পোড়া ফাঁকে গিয়া কোন ভিতরে ছিলি এই সরকার যা ইয়া হুম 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 ও ঘুমায় দুয়া ডিউটি করতে করতে ঘরের বিউটির হত তো ভরা বেলা ইয়া বাজি কি সরি গরিব মানুষ শুধু আরে গাইল দে দে আয় বলে ঘুষখুর দারোগা, কিন্তু আইলাম দে কুদরত আলী দারোগা। আজ আর ন সেটা বোধ কি এখন ঘটনা হইল দে মর্গে মর্গে থানার মর্গে, কিন্তু ঘটনা কেন আর হাঁদো তাই ফরগে। তো এই লাশের আত্মীয় স্বজন তো দে ওয়ারিস তো দে বহুত দেরি হর, কিন্তু মগন ওই লাশ লই আই আরে ফিরি লেবার কোথায় আছে মুরব্বী আসবে। হ্যাঁ মুরব্বী নয় মুরব্বী নয় মুরব্বী হলে সমস্যা আছে হন। ওই ওই বেড়ান ফিরে লেবার তোরার বাজ বেতন না বেতন তাই নদীর বেতন দে সরকারে আয় তো অর্ডার করেন না।
ও বাজি উজু হইতে পারস মরণের পরে উজু না তোরা হয় নাকি হলক মরে উজু করা বড় হইনি। এই শালার পুষ শালা ইতারা মহা জ্বালা মরগে মরগে থানার মরগে ওয়া ঘটনা আর হাতে তাই ফরগে আই তারা সামলাই না পারেন। এই তার গো ওয়ারিশ তুইতে পারলে বহুত জায়গা লই যাইছে। ই আই এলাকার সৌদারের গো মোবিল করি আগত দি। এই বললে আর গাছের ডাড়র মোবাইল। হ্যালো, ও ডর করে ডাক মারি দে টিয়া হম হাড়ি বেলাই। হ্যালো, ওই বেড়া নফুনার গিয়া তুই হড়ে
এ হ্যালো, এ তো খেলা যাইতে বেড়া, তো আমি ম্যাচ খেলা লই যা, বল খেলা হাইতে যাইতে তুই হন হড়া তুই
আজ আজ খেলা তরলে চলবি কে গার জুয়াই
হতো মাত্র তুই হন বেড়া হন হসে না।
বেড়া
ওই তুই হন হসে না, নমাতিকে দেখে কল করে দিয়ে রে।
ইতে ভাল্লা রাতলে আরবে হাড়ি দি।
এ হ্যালো নকা মাতর,
এ নাকা মাতা তোর কি না ফোনির।
ওই হড়ে তুই বেড়া নকা মাতর
ওই বেড়া কে আর সামাই
হতো মাত্র তুই হড়ে সামনে যাইতে হড়ে তুই হড়ে হো হো কুতে এ কিরুডা আর দলা হনে মাইতে
আরো আয়। ওই এ ওর মিকে আ গাছের আগাত বিল বিল হতে নাকি?
ওটা তুই হতো মাতর দে
এই তোর নাক বরাবর বেটা ফিসে দিছা।
আর নাক বরাবর ফিটা
হে আয় একটু কল দি দে।
তুই নাকি মাতর দে তুই মোবাইলে নয়
আ মেবেলে নে হাড়ি দি দি বহুত দেরি।
আয় তো মোবাইলত বলতে আমি তো তুই হন আর একবার ডাকতে গেলা
তুই তো হাত হাল্লা মাথা দে বিয়া এবারে কি দেখিস না?
কি কেন এটা তুই হন তুই হন কি এটা তোর
হ্যাঁ তুই তো লাইজে আর ন চিনস।
তোর গেলা সিনেমা যে তুই ডক্টর ইনিস হইছ না ওটা তুই কি তুই কেন যে তোর গেলা তো সিনেমা যে
থানা চিনস না থানা?
খানা খানা এখন খাইয়া আনতে কে দেরি হইয়ে তো খাই বেশি মজা হইয়ে।
হ্যাঁ হেই তোর হানা নেটওয়ার্ক ওড়ালামা করে পারলা।
আয় আয় ওটা খানা না নেটওয়ার্ক থাকে নাকি?
চাপড়া তোর হই দে হানা নয় থানা থানা।
ওই খানা খাই হয় তোরা
ও জিয়াল হানা হই দে জিয়াল হানা।
জিও সিওল হ্যাঁ তো এটা সিওল নাই গেটার আছে দে
হ্যাঁ এই বেড়া ইবে চিনস না সা ইবে ইবে
হন্ন ইবে ও এবারে চিনি তো এ গেছে সাবুদ্দিন বাইরে সাবুদ্দিন বাইরে চিনি আই
তার বেড়া তোর সাবুদ্দিন ভাইয়ের হতা হইতে না।
হারে
ইবে ইবে ইয়া নাক বরাবর নিচের মিকে সা
এ এ বুড়াই আর এ বুড়াই আর চিনি আই
ওরা বুড়াইয়ের হতা নয়।
হারে
ওই নাক বরাবর নিচের মিকে সা
নাক বরাবর নিচের মিকে কি ও মারিবে কি ইবে কি
ই বল দে মরা মানুষ।
ও মারে মারে মানুষ
এই বেড়া এই এটাকে উড়ার কই
ও বাদিরা তো মরা মানুষ হলে ডর লাগে দে তোর লাশ কাটে
তে তুই তুই নমরিবি এবার তোর এলাকার মানুষ চিনন না সা।
তারে আর এলাকার মানুষ নমরে
এলাকার মানুষ আবার নমরে নাকি ওরা?
নমরে এটা আর আর এলাকার না আজার হইতে বহুত দেরি আর এটা নমরতে নদীকার বুড়া বুড়া মানুষ বেকুন থাকি দে
ওই বেটা বেগুনে কুতিনি মরে যাবেন তাকে চিনন না সা।
ইবে আবার লাইন নসিনি আর তো দেরি দরকার কেন চলে যাও
এই আগে হারা চিনন না সা।
চিনি না খাইতে তোর ও হতু মরার মধ্যে ইচ্ছে হনইব
আয় আয়
তোর ওই গিনি আই নসিনি গিনি ইল্লা মানুষ সারা দুনিয়ায় নাই তো।
নসিনস?
না না নসিনি।
তুই হতো চিনিবি ঘুরাবো তোর হাম তো টইয়া টইয়া টো টো করি শুধু ঘুরন।
আয় আয়।
বেশি মানুষ চিনে দেন দিলে হন আছে।
এলিয়া এ মুরব্বি হলে বুড়া মানুষ হলে চিনিব এনে।
এদিকে মুরব্বী হন আছে হ ডাক কিবার ডাক।
ও সর্দার আলী কাকা গো আছে তো।
এবার ডাক দে।
এ সর্দার আলী কাকা তুই হড়াই কে ইয়ো।
তুই শুনলেন না? ডর করে ডাক বাসারা।
আমার ইয়া তুই কেন ডর করে ডাক মাইতে।
ডর করে ডাক মার।
ও সর্দার আলী কাকা তুই হড়াই কে?
চাপ বেটা। সুন্দর করে কুকিলের সুরে ডাকবি তো।
কুকিলের সুরে ডাকিতাম।
হ্যাঁ।
কুকিলের সুর হইলে ও এই লাগাই ডাকিতাম।
আয়।
ও সর্দার আলী কাকা কু কু আই যাবই। এই
তুই শুনলেন না?
তো লড়ি লড়ি বেলা করে মারাতে ফিরে সরকারি ফিট নাকি?
এই হতাইতে নহস ফিটম দরিয়ে রে ক্যাম্বল লড়ি সরকারি নাকি? ফিটসো সরকারি লড়িও সরকারি টেনশন না করে ফিটম তো শুধু সরকারি কাকাইবে যতক্ষণ নয় এতক্ষণ।
এ সর্দার আলী কাকা কে তোমার তুয়ার
কাহা যায় নোর নিচে কর মাথা নিচে কর ওইকে সা ডাক।
এটা কি এটা কি? ও ভাই নাই। ও সর্দার আলী কাকা আর ফিরে দিকে ইয়ো আমার বা হড়ে গিয়ে তারে ওয়া সিনিবা হন সিনিবা।
চাচা
ও হকাইবার লাইন দাও এবার হ।
তো তো নে সদর আলী কাকা।
এই বাইপত
ও তোমার তুয়াতে বিরিয়ানি হেবেলা তুয়াতে বিরিয়ানি হেবেলা।
আচ্ছা ইবে তো লারি ফেলো না ইয়া বেগি হ করে নাকি?
কি উড়া তুই আঙ্গরা হাত আগাও দিকে লাই হ।
তোর ডাকি দেখ নাকি বেগি তোমার ওর উড়া ফেলা অন্য রাজ্য
ওটা তুই হন উড়া এই গোলামর বাসা তুই হন উড়া তুই আ গাছ গেলা আতল
কি চা
এই মারো মারো এই বুড়া এই বুড়া এই বুড়া হন বুঝিবা।
কি মারিও আজ তুই সাথে দেখতে তুই আজ গোটা পারি এর ওটা আজ কেন
সত্য
মারো মারো
করে করতে না।
এই বেটা
এই ইবা হন উড়া কে কাট কইতে তো আসি বড় তোর দিন ন দেখাইলাম ওটা।
এ বুড়া
চাচা তুই তোমার সুবিধা মতো হলে দিয়ে দি।
ও মারে তুই আর মারিও দিলি। এ কি হই তাই হড়া
তুই তো লাইজা আর নসিন।
ইতেরা তো সিনে গিলে বড় দৌড়া তোর কি সিনে লাপান কি হ?
চাচা থানা ছিল না থানা
হানা গোলামর বাস্য আই ওটা আজিয়ে নব্বই বছর হইয়ে দি এখনো পর্যন্ত কোরআন শরীফ ওটা চাই চাই মুখস্থ ফরিদারি তুই আর হানা হলি না
ও হ্যাঁ
তোরে তোরে থানা হই থানা হই
বুঝিবা হাকু বুঝিবা
হানা কি হলি তুই গোলামর বাস্য
তোরে থানা হই
আকো হন বুঝিবা বুঝিবা নয় স্যার।
তোমার আয় কইতে জিয়াল খানা ওয়া
সিয়ল ওটাই হতা বেশি নকস তুই তুই আর উল্টো পুল্টো হতা কিনলে হত উল্টা
আইলাম যে থানা দারগা সাহেব পুলিশ পুলিশ
কি হত দে
পুলিশ হাতে পুলিশ তোমারে দৈত্য এসে রে
পুলিশ আ
পুলিশ বাজি আই তো বাজি এখন ফটো নো ফুরি তো
এটাই কে লাইনে তাইও লাইনে তাইও।
চুপ।
আ তো পুলিশ কইলো মতর গাও তো বাজি তুই আর এই লেখা কি দে
চাচা ইবে চিনো না চ ইবে
অন্য উড়াইবে কি এটা? হ্যাঁ আরে তো টুকুর জায়গা মাঝে
তোর চিনো না চাইতে হই রে গুতাইতে না হইব।
তোর এটা কি সীমিত ওটা, এটা কি সাথ, এটা কি হো কিছু দেখা তো না যার ওটা।
এই তো লাশ লাশ ইবে অ
লাশ
ওই ওই এটা মরা লাশ।
ইবে
লাশ আ তো লাশ সিনার কিল্লা বইয়ে না ইয়া বাজি হসো না
ইবে তোমার এলাকার মানুষ ইতে নচিনের ফুয়া মানুষ তুমি মুরব্বী মানুষ চিনো নচ।
অ চিনি না স
তোর ওটা বাজি। আর এলাকার মানুষ যদি মরতো আইকা খবর হলে না পাইতাম না বাজি।
তোমার চাইতে হইলে চাইবে না কি ফিডা পরে দে
ও বাবলে এই তো পুলিশ বেশি খারাপ।
স স তাড়াতাড়ি। ইন আর এলাকার মানুষ নয় হলে বিশ্বাস নকরে।
না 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 তোর ওইটার খাইতে ওই হানর
নচিন।
ও নচিনে নচিনে হইতে নাই আর এলাকার নয় বলে হরিয়ার মানুষ কাটে লই আগি দিয়ে।
ইতার বাজি হানর গোরাম মাঝে দিবে। আচ্ছা সমস্যা আছে কে ইতার হানর গোরাম মাঝি যে পরিমাণে চুল হোড়া হোড়া দেখি এলে হোড়া চুল ওলা মানুষ আর এলাকার নাই তো বাজি।
আচ্ছা ফোন।